বিশ্বাস করো, এখন আর কোনো মানুষের সাথে কথা বলতে ইচ্ছে করে না। কেন জানো তো? সময়ের সাথে সাথে বয়সটাও তো বাড়ে, আর এই বয়স বাড়ার সাথে সাথে অভিজ্ঞতাও হয়। তো যখন যাদেরকে প্রয়োজন থাকে জীবনে, তখন তারা যখন আসে না, বা তারা যখন ওই জীবনের ওই পার্টটাতে থাকে না, এমন কোনো পার্ট আর আসে না যে যেই সময় তাদেরকে আর প্রয়োজন হবে বলে। মানুষকে তো মানুষের সারা জীবনই প্রয়োজন থাকে, কিন্তু বিশ্বাস করো প্রয়োজন পড়লেও তাদের কথা আর মনে আসে না। যখন আঘাতটা মনের ভেতর পর্যন্ত যায় না, তখন আর ওই যতই বিপদে মানুষ পড়ুক না কেন তাদের কথা আর মনে আসে না, কারণ তারা আগে থেকেই জেনেই যায় যে এদের থেকে আমি আর সেই উপকারটা পাবো না। তো যাই হোক, এখন এমন হয়ে গেছি যে যত কম কথা বলা যায় মানুষের সাথে, আমার মনে হয় ততই ভালো থাকতে পারি, আর ততই মনে হয় ভালো থাকাও যায়। বেশি কথা, বেশি আলোচনা, সম্পর্কে তিক্ততা বেশি হয় এতে। এটা আমি আমার নিজের জীবনের কয়েকটা দিন, কি বলবো, কয়েকটা মাস দিয়ে বুঝেছি যে আমরা যাদেরকে বেশি আপন মনে করি, আসলে তারা অতটা আপন নয় যতটা আমরা মনে করি। তো আসলে ওইটাই না ভুল হয় যে যারা কাছের মানুষ তাদেরকে তো মানুষ আপন মনে করবেই, এটাই স্বাভাবিক। আর এই স্বাভাবিক নিয়মটাই আমাদেরকে শিখিয়ে দেয় যে আমরা যেটাকে স্বাভাবিক মনে করি সেটা আদতে স্বাভাবিক নয়। দেখো খাবারটা নিয়ে বসেছি, এখনও খাওয়াই হয়নি। আর এখন সকাল এগারোটা বাজে, আর একটু পরেই দুপুর হয়ে যাবে। তো এখন সকালের ব্রেকফাস্ট করছি। যখন ভিডিও করি তখনই এত গাড়ি যায়, এত প্লেন যায় না, ভয় কিছু শোনাই যায় না। আর তোমাদেরকে একটা খবর দেবো। খবরটা হচ্ছে, অনেক প্রচেষ্টা করার পর আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে ঠিকই, কিন্তু এখনও অ্যাডসেন্স পিন যেটা ওটা পাইনি। তো তোমরা একটু ভালোবাসা দাও যাতে পিনটা পাই। আর নিজের যে টিউশনগুলো করতাম সেগুলো বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম মানে সেগুলো ছেড়ে দিলাম, আর ভালো লাগছে না। তো ভাবছি এবার ইউটিউবটাই ঠিকঠাক করে করব।
হুম। সকালবেলা স্নান টান করেছি, পুজো টুজো দিয়েছি, ঘরটার গুছিয়েছি, দিয়ে খাচ্ছি। একটা গোপন কথা বলি, শত্রু কখনো বাইরের হয় না। দেখবে তোমার সাথে যারা বেইমানি করছে তারা তোমার কাছে বা কাছে পিঠে থাকা পরিচিত এবং একটা সময় তোমার সাথে খুব ভালোভাবে মিশেছিল, সেরকম ব্যক্তিরাই তোমার সাথে প্রতারণা করবে। নিজেকে দিয়ে বুঝেছি, কারণ আমার সাথেও এমনটাই হয়েছে। তাই মানুষ বলে না যে অপরিচিত কারোর সাথে মিশবে না, অপরিচিত কারোর সাথে কথা বলবে না, অপরিচিত মানুষ ভালো হয় না। ডিরেক্ট যেটা মানে বলা যায় না, অ্যাকচুয়ালি সেটাই বোঝানো বোঝাতে চায় যে অপরিচিত মানুষ ভালো হয় না। কিন্তু আমার মতে বলে অপরিচিত মানুষের চাইতে পরিচিত মানুষগুলোই বিষাক্ত হয় বেশি। তারা জানে তোমার ঠিক কোন জায়গায় আঘাত করলে মানে তাদের কাজ কাজটা সিদ্ধ হবে, মানে আর ঠিক কখন করলে এটা হবে। অপরিচিত মানুষ এটা কি করে জানবে?